এইগুলো দেখলে দীঘার মতো মনে হবে, অথচ দীঘা নয়, এটা bakkhali Offbeat. এটি হচ্ছে bonbibi মন্দিরের সামনে। bonbibi মন্দিরে সুবিশাল বটগাছ, ওফ কি ভয়ানক। একটু কপালটা ঠেকিয়ে প্রার্থনা করে নিলাম মা বনবিবির কাছে।
বকখালি এলে এই অফবিট জায়গাগুলো কেউ আসেনি। দেখতে পাচ্ছ একদম সকালবেলা প্রচন্ড ঢেউ আর চারিদিকে শুনশান, কেউ নেই।
এই হচ্ছে নির্জন সমুদ্রের সুন্দর ঢেউ, যেখানে কোনো কথা হবে না।
সুন্দর ব্যাপার।
ও কি ঢেউ, দারুণ ব্যাপার। হাই বন্ধুরা, গুড মর্নিং। কালকের অত খাওয়া দাওয়ার পরে প্রচুর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে সবে সকালে উঠলাম। আজ সকালবেলা একটু বনবিবির মন্দিরে যাওয়া হবে। বকখালি এলে বনবিবির মন্দির বহু জঙ্গলের ভিতর, খুব সুন্দর দেখতে যাবে। এক্ষুনি আমার বন্ধু আসছে বাইক নিয়ে, এক্ষুনি বার হবো বনবিবির মন্দির। আর বাইরের দৃশ্য, সেই ধারে সমুদ্র, আর উপর থেকে তো সারা রাত এসি চলেছে, এসি জল পড়ছে। চলো দেখা যাক বনবিবির মন্দির। বন্ধুরা, বকখালির এটা তৃতীয় এপিসোড। সকালবেলা কচুরি আর ঘুগনি ছাঁটিয়ে বনশ্রী হোটেল থেকে বাইকে করে বেরিয়ে পড়লাম বকখালির সি বিচের দিকে। বকখালির সি বিচ দিয়ে সোজা বাইক নিয়ে বাঁ দিক দিয়ে চলে যাব বনবিবির মন্দির। আকাশটা খুবই সুন্দর, বর্ষাকালের এই আকাশ, মাঝে মাঝে বৃষ্টি, তার সঙ্গে ঝাঁ চকচকে রোদ, আর সকালটা খুবই দারুণ ছিল। এটা হচ্ছে বকখালির প্রথমের জায়গা যেখানে গাড়ি পার্কিং থাকে। দেখতেই পাচ্ছ এখন পুরো মর্নিং, এখন খালি। দেখো বকখালির সামনের দৃশ্য, সবে দোকানপাট খোলা হচ্ছে, পুরো সি বিচ ফাঁকা। দেখো বন্ধুরা, ও এই আগস্ট মাসের দিকে বকখালি এলে সবার খুবই ভালো লাগবে। যারা এই সমুদ্রে ফাঁকা ফাঁকা এই নির্জনতা উপভোগ করতে চাও, তাদের এই আগস্ট মাসের দিকে আসা ভালো। আকাশটা চকচকে থাকে, জলটাও পাওয়া যায়।
হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ বকখালি সিভিল দিয়ে সকাল 7টার সময় বাইক নিয়ে চলেছি।
bakkhali sea beach-এর পাশ দিয়ে বাইক চড়তে বেশ মজাই লাগে। যারা যারা দীঘায় যাও, গিয়ে দীঘার সি বিচ দিয়ে বাইক চালানোর জন্য বাইক ভাড়া পাওয়া যায়। তো বকখালিতে যারা বাইক নিয়ে আসবে এই মজাটা উপভোগ করতে পারবে। সোজা সি বিচ দিয়ে ফাঁকা, কত দূর যেতে চাইবে চলে যাও। তো বাইক নিয়ে আমরা রওনা দিলাম বনবিবি মন্দিরের দিকে। চলে এসেছি আর একটুখানি, দেখতেই পাচ্ছ পুরো ধুধু করছে সমুদ্র, সুন্দর রাস্তা।
bakkhali sea beach-এর বাঁদিকে দেখতে পাচ্ছ, এদিকে ঘাস হয়ে গিয়েছে, আর সেই দূরে চলছে ঢেউ। বন্ধুরা, আমি এখন আছি বকখালির ঠিক বাঁদিকে। bakkhali sea beach দিয়ে যদি বাঁদিকে চলে আসা যায়, একটা ঝাউ বাগান পড়বে ঠিক দীঘার মতো। আর এই ঝাউ বাগানের পাশ দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে সোজা চলে যাওয়া হচ্ছে বনবিবির মন্দির। তো বন্ধুরা, দেখতেই থাকো এই যাত্রাপথটা। বনবিবির মন্দির কোথায় অবস্থিত এটা জানতে হলে এই ভিডিওটা কিন্তু দেখতেই হবে। একদম সকাল, এখন বাজে পুরো 7:52, আর প্রকট রোদ দিয়েছে, ওয়েদারটা খুব ভালো। আর ব্যাকগ্রাউন্ডটা শুধু দেখো, এই সি বিচ, সেই বাইক দূরে রাখা হয়েছে, আর এই bonbibi মন্দিরে যাওয়ার রাস্তা। হ্যাঁ, পাহাড়ের মতো লাগছে, এত বালির উঁচু, এইগুলো দেখলে দীঘার মতো মনে হবে। তো ওই রাস্তা দিয়ে এসে bonbibi মন্দিরের চত্বর এইটা দেখতেই পাচ্ছ, অনেকটা লাগছে সেই কঙ্কালীতলা মন্দিরের তারাপীঠ শ্মশানের ধারের মতো। নতুন করে মা বনবিবির মন্দিরটা নির্মাণ হচ্ছে। আর এখানে আছে বট গাছ, শাড়ি পরানো আছে।
আর বটগাছের ডালে অজস্র প্লাস্টিক নুড়ি বাঁধা আছে। কেউ কারোর মনের ইচ্ছা আশা পূরণ হওয়ার জন্য এখানেও প্রচুর পরিমাণে ঢিলি বেঁধে দিয়ে গেছে। দেখতেই পাচ্ছ গাছ জুড়ে। তো বন্ধুরা, এই হচ্ছে মা বনবিবির মন্দিরের চত্বর, সুবিশাল বড় বটগাছ। আর এই সমুদ্রের ধারে এরকম একটা জঙ্গলের ভিতরে যদি মন্দির থাকে কোনো কথা হবে না। মা বনবিবির মন্দির চত্বর দেখালাম, নতুন করে কার্য চলছে, মন্দিরটা নির্মাণ চলছে। বকখালি এলে অবশ্যই কিন্তু এই মন্দিরে একবার ঘুরে যাবে, ভালো লাগবে। আর বালি টেনে টেনে অনেকটাই ওপরে উঠলাম, এবার আবার নিচের দিকে নামতে হবে, সি বিচের দিকে। দেখো কতটা উঁচু, আর সেই দূরে ঢেউ চলছে, চারিদিকে জঙ্গল আর এই ফণি মনসা দিয়ে ঘেরা, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, জায়গাটা সম্পূর্ণ দেখলে শুধু ঘোরার জন্য নয়, এমনকি তোমরা এখানে শুটিংও করতে পারবে, এত অপূর্ব লোকেশন। এই বনবিবির মন্দির ছেড়ে আমরা এখন যাচ্ছি বকখালি চৌরাস্তা সি বিচ। তো বন্ধুরা, বকখালি এলে এই অফবিট জায়গাগুলো কিন্তু অবশ্যই ঘুরবে, দারুণ মজা পাবে। আমরা এখনও বকখালিতেই আছি। বকখালি থেকে ফ্রেজারগঞ্জের দিকে যেতে অপূর্ব ওয়েদার। কলকাতায় যতবার যাই আবার মনে হয় বকখালিতে ফিরে আসি, কারণ বকখালি এলে এই সমস্ত ফাঁকা জায়গাগুলো ঘুরতে খুবই ভালো লাগে। এবার একে একে লোকজন আসছে, দেখতে পাচ্ছ বিচের দিকে হোটেল থেকে। এখন সকাল, এখন বাজে ঠিক 8:15। পুরো বিচ দিয়ে নিচে থেকে সোজা আমরা ওপরে উঠছি রোডের দিকে, তারপরে আমরা চলে যাব চৌরাস্তা সি বিচ। পুরো ফাঁকা শুনশান। দেখো বন্ধুরা, এখানে একটা বন্ধু বলছে হারবারে প্রচুর ইলিশ উঠছে, ঘুরে আসতে পারো। হারবারে গিয়েছিলাম, হারবারের ভিডিও দেখেছো, পরবর্তী আবার হারবারের ভিডিও দেখাবো। দোকানপাট খোলা হচ্ছে বকখালির।
তো বন্ধুরা, এই মুহূর্তে আছি বকখালি একটু আগে, এটা হচ্ছে চৌরাস্তা থেকে ঢুকে চৌরাস্তা সি বিচ। বকখালি এলে এই অফবিট জায়গাগুলো কেউ আসেনি। দেখতে পাচ্ছ একদম সকালবেলা প্রচন্ড ঢেউ আর চারিদিকে শুনশান, কেউ নেই। আর এত রোদ এই সকালবেলা তাকাতেও পারছি না। দেখতেই পাচ্ছ পুরো চারিদিকে একদম ফাঁকা, ঢেউ আসছে, দেখতে পাচ্ছ? ও নাইস নাইস,
মোহিত করা সমুদ্রের গর্জন।
ও সুন্দর ব্যাপার।
বন্ধুরা, আরও একটা দিন ছুটি থাকলে চলে আসুন এই bakkhali Offbeat জায়গাগুলো, অবশ্যই ভালো লাগবে।
উতাল পাতাল ঢেউ, উতাল পাতাল ঢেউ, উতাল পাতাল ঢেউ, উতাল পাতাল ঢেউ।
কেন গ্যাঞ্জামে যাবেন দীঘাতে, চলে আসুন bakkhali Offbeat. সুন্দর দৃশ্য, ফাঁকা, সুন্দরভাবে বসে আরাম করতে পারবে, এনজয় করতে পারবে। চলে আসুন bakkhali অফবিটে, খুব মিস করবেন না এলে।
হ্যালো বন্ধুরা, এখন চলেছি বকখালির ইকো পার্ক। কেউ ভাবতেও পেরেছো বকখালি এলে ইকো পার্ক পাওয়া যাবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ইকো পার্ক। আমরা সেই ইকো পার্কের রাস্তায় ঢুকেছি, Bakkhali eco park and tents. তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ইকো পার্ক। ওফ, দেখো ছোট্ট ছোট্ট ঝাউবনের বাড়ি, এখানে আছে বড় একটা ডাইনোসর। দেখ ইকো পার্কে কি সুন্দর ছোট ছোট বসার জায়গা। হ্যাঁ
বন্ধুরা, তোমরা চাইলেও এই ইকো পার্কের টেন্ট ভাড়া করে রাতটা কাটাতে পারেন, সেই সুযোগও আছে বকখালিতে। বন্ধুরা মিস করবেন না, ডেসক্রিপশনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসতে পারেন অল্প খরচায় টেন্টে থেকে বকখালির মজা নিতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি বড় ডাইনোসর। ডাইনোসরের যুগ চলে গেছে, এখনো কিন্তু ডাইনোসর আছে বকখালিতে। দেখতেই পাচ্ছ কি বড় ডাইনোসর।
প্রচুর রোদ, একমাত্র বকখালি ইকো পার্ক এলেই এই দৃশ্যটা দেখতে পাবে। আর একটা এইমাত্র একটু বৃষ্টি এসেছিলো, এখানে বসে দোলনা খেতে পারবে এবং সোজা হেঁটে হেঁটে গেলে বাচ্চাদের নিয়ে এলে কিন্তু খুব ভালো লাগবে। সমুদ্রের ধারে এরকম ঝাউ গাছের নিচে এরকম একটা পরিবেশ, বুঝতেই পারছো কেমন লাগবে।
আর বাচ্চা কাচ্চা ফ্যামিলি আনলে তো ভালোই লাগবে। তো বন্ধুরা, বকখালির ভ্রমণ ছিল এই আমাদের শেষ এপিসোড। এবার বনশ্রী হোটেলে গিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করব, কারণ বকখালি এলে একমাত্র বনশ্রী হোটেলেই সুন্দর সুস্বাদু খাবার পাওয়া যায়। তাই আমরা বকখালি এলে এটাই রেফার করি যে বনশ্রী হোটেলে খেয়ে দেখুন, মনটা ভালো হয়ে যাবে। তো আমরা দুপুরবেলা রেডি হয়ে চলে এসেছি বনশ্রী হোটেলে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সার্ভ করছে খাবার দাবার। বকখালি এলে যারা জানে তারা এখানেই কিন্তু খাওয়া দাওয়া করে। নিরামিষ খাওয়া দাওয়া, চিকেন, মাছ, মটন অ্যাভেলেবেল ঠিকঠাক মূল্যে। তো বন্ধুরা চলে আসো, দেখা হচ্ছে কিন্তু পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভালো থাকবে। আমরা এবার লাগেজ গুছিয়ে নিই।
তো বন্ধুরা, আমাদের ছিল এই বকখালির জার্নি। অনেক কিছু জায়গা ঘুরে দেখেছি বকখালির, যা আগে কেউ দেখায়নি। আমাদের সমস্ত কিছু প্যাক হয়ে গেছে। এবার হোটেল বনশ্রী ছেড়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।